আমাদের বাঙালিদের কাছে দিঘা শুধু একটা জায়গা নয়, এটা একটা ইমোশন। ছোটবেলার ছুটি, প্রথম সমুদ্র দেখা, বন্ধুদের সাথে হুট করে প্ল্যান, সব মিলিয়েই দিঘা মানে একটা নস্টালজিয়া। আর তাই আমার জীবনের প্রথম গাড়ি নিয়ে প্রথম রোড ট্রিপের জন্য আমি বেছে নিলাম দিঘাকে। কিন্তু এবার দিঘাকে দেখবো একটু অন্যরকম ভাবে। শুধু সমুদ্র নয়, দিঘার খাবার দাবার, দীঘার টুরিস্ট স্পট, রাতের সমুদ্রের হাওয়া, সব কিছুকেই অনেক কাছ থেকে অনুভব করব।
বন্ধু, আমি আমার ইউটিউব চ্যানেলের থ্রু দিয়ে তোমাদের কাছে অলওয়েজ নতুন নতুন গল্প, আমার ট্রাভেল স্টোরি শেয়ার করেছি। তো সেরকমই গাড়ি চালানো শেখার পর তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার ফার্স্ট রোড ট্রিপের এক্সপিরিয়েন্স, তাও আবার আমাদের গাড়ি নিয়ে। তোমরা এখন ভাবতে পারো যে আমরা রাস্তার মাঝখানে এখন কি করছি, তো তার জন্য তো তোমাদের আমাদের জার্নিটা শুরু থেকে দেখতে হবে। তো চলো আমাদের গল্পটা শুরু থেকে শুরু করা যাক।
সুবাহ হো গই মামু। টাইম তোমাদের একবার দেখাই। টাইম এখন ঘড়িতে বাজে হচ্ছে 4:53, ভোর 4:53 বাজে এখন ঘড়িতে। আর ফাইনালি আমরা কিন্তু রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ সুন্দর ড্রেস আপে। আর সাথে রয়েছে এই যে এই ট্রলি মহাশয়, আর এইগুলো হচ্ছে এবারের আমাদের লাগেজ সেট আপ। আর তোমরা তো সকলেই জানো যখন আমরা বাইক ট্রিপে বেরোই ভাই কীরকম লাগেজ সেট আপ থাকে। এবার লাইফে ফার্স্ট টাইম এরকম ট্রলি নিয়ে সুন্দরভাবে সেজে গুজে জার্নি শুরু হবে। কারণ বন্ধু, আমরা কিন্তু জীবনে প্রথমবার বেরোতে চলেছি গাড়ি নিয়ে ট্রিপে। আর আমি এতটা এক্সাইটেড ছিলাম না গাড়ি নিয়ে ট্রিপ করার জন্য, গাড়িতে কিছু মডিফিকেশন করিয়েছি। বাট তার আগে চলো গাড়ির ভেতরে ঢুকি, কারণ এই লরিটা থেকে দুধ খালি হচ্ছে এখন সকাল সকাল। তো চলো, এই যে হচ্ছে আমাদের Altroz, চলো let's go. সাথে আছে রোজ, আরও কিন্তু দুজন আমাদের সাথে জয়েন করবে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ির ইন্টেরিয়ার, এই যে সামনের ভিউ। আর তোমাদের দেখাই গাড়িতে যে মডিফিকেশনটা করেছিলাম সেটা হচ্ছে আমি ওসরামের এলইডি বাল্ব কিন্তু গাড়িতে ইনস্টল করেছিলাম। এটা একটা বাক্স রয়েছে, এটা আমি ইনস্টল করেছিলাম হচ্ছে লো বিমে, এটা হচ্ছে 50 ওয়াট করে এক একটা লাইট, টোটাল 100 ওয়াটের। আর এই ওসরাম বলে এই যে ব্র্যান্ডটা রয়েছে না, এই ব্র্যান্ডটা কিন্তু আমাদের টাটার গাড়ি বা অন্যান্য গাড়ির জন্য স্টক যে হ্যালোজেন বাল্ব আছে সেটাও কিন্তু ওসরামই বানায়। তো ফিটমেন্টের দিক থেকেও খুব ভালো ছিল, আর খুব ইজিলি কিন্তু গাড়িতে এটা ইনস্টলও করা যায়। তো সেই কারণে আমি ওসরাম চুজ করি। আর সত্যি বলতে বাজেট ফ্রেন্ডলিও ছিল, আর প্রোডাক্টও বেশ ভালো, জার্মানির ব্র্যান্ড। আর তোমাদের বলি এখন যা লাইট হয়েছে না গাড়ি নেক্সট লেভেলের। তো এই লাইটটা তো আমি লো বিমে ইনস্টল করেছিলাম, আর হাই বিমেও কিন্তু আমি এদের 80 ওয়াটের লাইটটা ইনস্টল করেছিলাম। তো চলো বেরোই আর লাইটটা তোমাদের দেখাই। গাড়ি স্টার্ট হয়ে গেছে, রোজও রেডি, আমিও রেডি। চলো, এই যে এখন তোমরা যে লাইটটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ওসরামের লো বিমের লাইট, আর হাই বিমের লাইটটা একবার তোমরা চেক করো। এই দেখো, এটা হচ্ছে হাই বিম এখন আমাদের গাড়ির। আর বন্ধু, আমি কিন্তু আমার গাড়ির ট্রিপটাও জিরো করে নিয়েছিলাম, যার থ্রু দিয়ে তোমাদের রিয়েল টাইম মাইলেজ আমি বলতে পারবো গাড়ি কেমন কি মাইলেজ দিচ্ছে এইবার ট্রিপে। কারণ এটা আমাদের ফার্স্ট গাড়ি নিয়ে ট্রিপ, গাড়ি কেমন কি মাইলেজ দিচ্ছে সেটা তো তোমাদের জানাতে হবে বলো। আর কালকে রাতে আমি ট্যাঙ্কিটা ফুল করে রেখেছিলাম গাড়ির, যা পেট্রোল আছে তাতে মোটামুটি 500+ কিলোমিটার্স তো আমাদের গাড়ি চলেই যাবে ইজিলি। আমি যে লাইটটা ইনস্টল করেছিলাম না, এটা হচ্ছে 4200 কেলভিনের। তো তোমরা দেখতে পাচ্ছ এখন রাস্তায় কেমন ভিজিবিলিটি রয়েছে, সুন্দর সুন্দর দারুণ। মানে আগে গাড়িতে যে আলো ছিল কিছুই দেখতে পেতাম না, এখন পুরো দিন হয়ে গেছে, পুরো দিন তোমরা দেখতেই পাচ্ছ সামনে।
ওয়াও। আর বন্ধু তোমাদের জানিয়ে দিই, আমাদের বাড়ি থেকে কিন্তু দীঘার ডিস্টেন্স ওই 270 থেকে 280 কিলোমিটার, ডিপেন্ডস আমরা কোন রাস্তা দিয়ে যাচ্ছি। আমি তো খুবই এক্সাইটেড, কারণ লাইফে ফার্স্ট টাইম গাড়ি নিয়ে একটা ট্রিপে যাচ্ছি, আর গাড়ি নিয়ে ট্রিপে যাওয়ার স্বপ্ন আমার অনেকদিন ধরেই ছিল। অ্যান্ড এই ট্রিপটা যদি ভালোভাবে করতে পারি, ইন ফিউচার আরও কিছু ট্রিপ করবো, কিছু প্ল্যানস আছে নেক্সট লেভেলের গাড়ি নিয়ে, যেটা হয়তো আমি আমার এই Altroz-এর সাথে পূরণ করবো সেই স্বপ্নটা। রাস্তায় ফগ রয়েছে, এবার হাই বিমটা একবার জ্বালিয়ে দেখি যে ফগ কেমন কাটছে আমাদের লাইট। বাহ, বেশি ফগ নেই, হালকাই ফগ ছিল। এটা এই হচ্ছে রাস্তায় গাড়ির লাইটের থ্রো, বেশ সুন্দর, বেশ সুন্দর। দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু দিনের আলো ফুটে উঠেছে। আর এখন আমরা চলে এসেছি, এই জায়গাটার নাম কি জানো?
ঠাকুরনগর।
হ্যাঁ, এখন আমরা চলে এসেছি হচ্ছে ঠাকুরনগরে। রেলগেট পড়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে সামনে রয়েছে। আর সামনের গাড়িতে কি লেখা রয়েছে একবার দেখো।
বাবা চড়াই ছাগল, মেয়ে রিলস পাগল।
টাইম এখন ঘড়িতে 5:34, আর রোজ বলছে এখন ট্রেন আসছে।
ট্রেন আসছে, কিন্তু এই ট্রেনে করে আমরা যাবো না।
বাহ, গাড়িটা কি ট্রেনের ছাদে তুলবো নাকি?
সুন্দরবন। হ্যাঁ,
এই দেখো ট্রেন চলে গেল, টাটা করে দাও সবাই ট্রেনকে।
Bye bye. Mainly ঠাকুরনগরে ফুলের চাষ হয়, তো এখান থেকে যারা ফুল তোলে সেই ফুলগুলো কলকাতা, হাওড়া এই সমস্ত জায়গায় হোলসেলে বিক্রি হয়। তো ঠাকুরনগর স্টেশনে ভোর ফার্স্ট ট্রেন, সেকেন্ড ট্রেন আর থার্ড ট্রেন, মানে এত ভিড় হয় যে কি আর বলবো।
5:51 বাজে ঘড়িতে। ভাই আমি কখন এসেছিলাম। আর এই যে আমাদের বস এখন আসলো, দুই বস। এই যে আরেকজন ব্যস্ত সকালবেলা ভিডিও কল করতে। দাদা পুরো দেখো নতুন সেটআপও কিনে নিয়েছে, পুরো নতুন, বলছে ট্রিপে যাবো সব নতুন জামা কাপড় হবে।
গাড়ি নিয়ে প্রথম, পুরো নতুন। হ্যাঁ অবশ্যই ট্রিপ হবে নতুনের মতো।
তো গানের দায়িত্ব চলে যাচ্ছে ছোটদার কাছে, ছোটদা গান বাজাও। শীতকালের ওয়েদারের বাইরের ভিউটা একবার তোমরা দেখো, পুরোপুরি হোয়াইট, মানে ফগ জমে আছে রাস্তা দুই সাইডে, কারণ মাঠের ভেতর দিয়ে আমরা, মাঠের পাশ দিয়ে আমরা যাচ্ছি। দারুণ লাগছিল সামনের ভিউটা। তো এই ভেতরের রাস্তা দিয়ে গিয়ে আমরা কিন্তু ধরবো এখন যশোর রোড, তারপরে আমরা ধরবো কল্যাণী এক্সপ্রেসওয়ে। বন্ধু গাড়ির ভেতরে এতটা গরম না, মানে আমি দেখতে পাচ্ছ বাইরে কিন্তু বিরাট ঠান্ডা, আমি দেখতে পাচ্ছি পুরো একদম টি শার্ট পরে বসে গেছি। আর সানরাইজটা হচ্ছে কি সুন্দর ভাবে দেখো মাঠের ওপরে, ও লাভলি লাগছে কিন্তু। এটা আমি ফিল করলাম যে ভাই গাড়ির ভেতর থেকে দুনিয়াটা খুব সুন্দর। গাড়ি কিন্তু ভালো মাইলেজ দিচ্ছে 17.7।
খারাপ আছে,
ওরে বাবা, ইরি বাবা, এটা কি রাস্তা!
তাই তো বললাম রাস্তাটা একটু খারাপ আছে।
17.7 কিলোমিটার পার লিটারের মাইলেজ দিচ্ছে আমাদের গাড়ি। আর কি চাই ভাই। ফাইনালি আমরা এখন চলে এসেছি কাঁচরাপাড়া, সোজা এই রাস্তা চলে যাচ্ছে কাঁচরাপাড়ার দিকে, বাট আমরা বেঁকে যাবো এখন লেফট সাইডের দিকে, এইদিকে, কারণ এখন আমরা ধরবো হচ্ছে কল্যাণী এক্সপ্রেসওয়ে। হাইওয়ে দিয়ে যাবো, মাঝখানে 50 কিলোমিটার তার স্পিড লিমিট, তারপরে স্পিড গান নিয়ে সবাই দাঁড়িয়ে থাকে কেস দেওয়ার জন্য।
পিছনে গাড়ি আছে,
সামনে কাঁচরা, কাঁচরাপাড়ার কাছে তো কাঁচরা গাড়ি থাকবেই।
লোকজন অফেন্ড হয়ে যাবে, কাঁচরাপাড়ার লোকজন।
নো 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 বয়েজ, আমি জাস্ট মজা করলাম, রাগ করো না। রাস্তাটা একবার দেখো তোমরা, এয়ারপোর্ট এখান থেকে 40 কিলোমিটার্স, মাইলেজ এখন দেখে নাও 17.3। এই রাস্তা একটু কমবে কারণ একটু টানবো আমরা। হাই ফিফথ গিয়ার, চলো let's go.
দাও আমার কাছে, দাও না ক্যামেরাটা।
কেমন লাগছে দাদা রাস্তা? হ্যাঁ বলো বলো, দাদা তো কিছু বলছেই না, ব্যাঙ্গালোরের দাদা কিছু বলো, কেমন লাগছে? সবাই রাস্তার মজা ওঠাচ্ছি আমরা। সামনে সামনে দাদা ভাই, দিদি ভাই, সবাই একটু সাইড দিয়ে। সময় এখন ঘড়ি দেখতে পাচ্ছ 7:33। আর ফাইনালি আমরা কিন্তু এখন উঠে গেছি বালির ব্রিজের ওপরে। আর রাইট সাইড দিয়ে চলছে ট্রেন, পাশ দিয়ে চলছে আমরা। আমরা ঠিক করেছি যে আমরা কোলাঘাটে গিয়ে একদম দাঁড়াবো। বাড়ি থেকে বেরিয়ে প্রায় 131 কিলোমিটার কমপ্লিট করে আমরা এখন চলে এসেছি জালা ধুলাগড়ি টোল প্লাজা, মানে ধুলাগড় টোল প্লাজাতে চলে এসেছি এখন আমরা। আমাদের দিদি দাঁড়িয়ে আছে, দিদি কি বলবে? নমস্কার।
নমস্কার।
এখানে আমাদের টোল ট্যাক্স দিতে হবে এখন। দাঁড়িয়ে পড়েছি। ও উঠেও গেছে ফার্স্ট। আর ভাই এখন দেখো 18.2 কিলোমিটার পার লিটারের মাইলেজ দিচ্ছে আমাদের গাড়ি, কারণ একটু আস্তেই চালাচ্ছি, 80-85 এরকম স্পিড মেনটেন করছি। আর সত্যি ভাই গাড়িতে ফার্স্ট রোড ট্রিপ বেশ মজাই লাগছে। আর এই দেখো লেফট সাইডে সবাই দাঁড়িয়ে আছে, সবাই মিট আপ করবে, সানডে রাইডে সবাই বেরোচ্ছে, আমরাও এখানে মিট আপ করি।
আমরা কিছুদিন পর মিট আপ করবো এখানে।
ঠিক আছে সবাই মিট আপ করবো, আর আমরাও কোথাও গেলে এখানে মিট আপ করি।
হ্যাঁ, তো পুরুলিয়া যাবো তো।
ও হ্যাঁ, আমরাও তো পুরুলিয়া যাবো খুব তাড়াতাড়ি।
পুরুলিয়া যাবো।
এই গাড়িটা আমার খুব ভালো লাগে, ভার্টাস জিটি। আর এখান থেকে বেশি হলে 35 কিলোমিটার হচ্ছে কোলাঘাটের ডিস্টেন্স। ওখানে গিয়ে সুন্দর পেট পুজো, তারপরে দীঘায় সমুদ্রের স্নান। আর এই রূপনারায়ণ নদীর ওপরে চলে এসেছে কোলাঘাটের ব্রিজ আমাদের সামনে। টাইম 8:40, খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি। আর আমি দেখছিলাম, মানে তোমরা দেখো একবার 18.2 কিলোমিটার পার লিটার এরকম যদি মাইলেজ দেয়, চারজন মিলে যাচ্ছি গাড়িতে, মানে লাগেজও আছে পেছনে, ওয়েট ভালোই রয়েছে।
হ্যাঁ।
তো এই অবস্থায় এরকম সুন্দর মাইলেজ, এই গাড়ি নিয়ে তো ভাই আমি লাদাখ চলে যাবো, ক্যাম্পিং করবো। দেখো ওইদিকের ভিউটা একবার চেক করো তোমরা, কোলাঘাটের ব্রিজ, আর দূরে দূরে ওই দেখো দেখা যাচ্ছে চুল্লিগুলো। সকালবেলা স্যান্ডউইচ দিয়ে হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। এই স্যান্ডউইচটা বেশ ভালোই খেতে, চিকেন স্যান্ডউইচ।
হুম, ভালো।
স্যান্ডউইচ খাবার পর আমাদের চলে এসেছে সেকেন্ড আইটেম, এটা হচ্ছে নবরত্ন আর রুটি। একটা করে রুটি খাচ্ছি আর নবরত্ন। এটা কিন্তু এই রেস্টুরেন্টের সত্যি খুব ভালো খেতে।
সবজি।
তো এই অনন্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে খাবার দাবার খেয়ে আবার ফাইনালি আমরা জার্নি শুরু করছি। আর টাইমটা একবার তোমাদের দেখিয়ে দিই, টাইম এখন ঘড়িতে এই যে 9:36। তো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি এখন কাঁথি। এখান থেকে আর কত 30 কিলোমিটার মতো হচ্ছে দীঘার ডিস্টেন্স। আর টাইম এখন 11:20 বাজে ঘড়িতে।
এইদিকে বেশ গরম আছে দুপুরবেলার দিকে, তার মানে দীঘা সমুদ্রের জল গরম করে রেখেছে আমাদের জন্য, গিয়েই ঝাঁপিয়ে পড়বো। আমরা ফার্স্টে ভাবছিলাম বকখালি যাবো বা অন্য কোথাও যাবো, তাই ভাবলাম যে না দীঘায় যাই, দীঘা হচ্ছে বেস্ট, কারণ ওখানে সমুদ্রে স্নানও করা যায়, দোকান ফোকান সব কিছু আছে, হ্যাপেনিং জায়গা। তো এক দুদিন কাটানোর জন্য, চিল করার জন্য বেশ ভালোই বলা যেতে পারে। অনেকের আবার দীঘা পছন্দ হয় না, কারণ ছোটোবেলা থেকে এতবার এসেছে, আমিও অনেকবার এসেছি, অগুন্তিবার, 10-12 বার তো হবেই। তো তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা জানাও যে তোমরা কে কতবার এসেছো। বলে দিই তোমাদের সময় ঘড়িতে এখন 12:13। আর ফাইনালি ভাই দীঘার গেট রয়েছে আমাদের সামনে। রাস্তা রাস্তা, ওরে বাবা, ফাইনালি আমাদের সোজা মানে লেফট সাইডে এদিকে রয়েছে সমুদ্র, আর এই যে এখন আমরা রয়েছে ওল্ড দীঘাতে। দেখো কেএফসি, ডমিনোস সবই হয়ে গেছে এখানে। আমাদের সামনে গেট দেখো, এই গেট কিন্তু আমি আগে কোনোদিন দেখিনি। এটা মনে হচ্ছে মন্দির হওয়ার পরে এই গেটটা বানানো হয়েছে। আমাদের রাইট সাইডে দেখতে পাচ্ছ মন্দির, দীঘার জগন্নাথ মন্দির। আরে সাবাস, দারুণ দারুণ করেছে, দারুণ, সত্যি দারুণ লাগছে।
দারুণ করেছে কিন্তু, দারুণ লাগছে দেখতে।
ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি আমাদের হোটেলের একদমই কাছে, এখান থেকে আর বেশি রাস্তা নয়। আজ থেকে প্রায় 2 বছর আগে কিন্তু এখানে এসেছিলাম আমরা, মানে আমি আর রোজ এসেছিলাম, আজকে দাদা ভাই সবাই মিলে চলে এসেছি। চলো দাদা, এখন আসেনি লিফট? ও এসেছে, চলো। ওই দেখো দূরে সমুদ্র, এখান থেকে দেখা যাচ্ছে একটু একটু। Wow, nice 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 room.
দেখো দীঘাতে আসলাম, আর যদি স্নান না করি তাহলে দীঘাতে কেন আসলাম? সেই কারণে রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন সমুদ্রে স্নান করতে। রোজ তো যাবে না, রোজ পাশে বসে দেখবে, কারণ সামনে কিছু বিয়ের নেমন্তন্ন আছে, ও কালো হতে চায় না, বাট আমরা ছেলেরা ভাই কোনো যায় আসে না, তাই তো?
আবার কি কালো হব সাদা হয়ে যাবো, এটাই লাইফ।
কালো হবো সাদা হবো, বা সমুদ্রের স্নানটা করবো। সেই কারণে আমরা, তোমরা দূর থেকে দেখো আমরা স্নানের মজাটা দেখবো, আর তোমরা যারা নিতে চাও মজা চলে এসো দীঘায় আর কি।
কলাতে আমি উঠবো না।
এই সামনে কলা রয়েছে, দেখো কলা। সমুদ্রে কিন্তু ঢেউ নেই, বাট ঠিক আছে চলো স্নানটা করে আসি আর কি করা যায়।
সমুদ্রে যাওয়া যাবি করার পর পেয়ে গেছিল খুবই খিদে, সেই কারণে এখন আমরা যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে। সমুদ্রে সেরকম ঢেউ ছিল না ভাই, কি আর বলবো, দেখি কালকে কেমন থাকে আর কি। আর এই দেখো এখান থেকে আমাদের গাড়িটা দেখা যাচ্ছে, গাড়িটা এখানে রাখা রয়েছে, বেশ সুন্দর লাগছে। চলো কি খাই দুপুরে সেটা তোমাদের দেখাই। আমি জানি না আমি যেখানেই যাই আমার বিরিয়ানি খেতে কেন এত ভালো লাগে। তো আমি তো নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি, আর বাকিরা এই যে ফিশ থালি, এগ থালি এগুলো খাচ্ছে।
খালি
ভাই সুন্দর একটা লাঞ্চ করে আমরা বেরোলাম, আর একটা দারুণ ভিউ দেখতে পেলাম। দেখবে সেই ভিউটা, দেখো একবার। এই দেখো সানসেটটা হচ্ছে, সূর্যটা পুরো মনে হচ্ছে যেন উত্তপ্ত লোহার বল। এ বাবা কি দারুণ। আর এই যে আমাদের হোটেল, আর এখানে আমাদের গাড়িটা পার্ক করা রয়েছে।
ও শুধু খাইনি, ও জামাকেও খাইয়ে দিয়েছে, গোকুর গায়ে লেগে গেছে।
এ বাবা এটা কি গোকু খেয়েছে। চলো চলো ঘুম পাচ্ছে, এবার ঘুম থেকে উঠে দেখা হচ্ছে তোমাদের সাথে।
ভাই টাইম এখন ঘড়িতে 7:50, আর দুর্দান্ত একটা ঘুম দিয়ে আমরা উঠে গেছি, সবাই রেডি হয়ে গেছি। রোজ ওইদিকে তাকাও, তুমি কি সুন্দর রেডি হচ্ছে দেখিয়ে দাও। সবাই রেডি হয়ে, কি লেখা, পুমা হুপস, রেডি হয়ে এখন আমরা বেরোবো, বিচের সাইডে যাব, খাওয়া দাওয়া করবো। সুন্দরবেলায় দীঘার এখানে রাতের কি ভাইব এখন সেটা তোমাদের সামনে তুলে ধরবো। এটা হচ্ছে আমার সেট আপ, এরকমভাবে সমুদ্রের ধারে ঘুরতে বেরোবো এখন আমরা। ফাইনালি কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। সন্ধ্যাবেলা কি সুন্দরভাবে সেজে উঠেছে। আর এটা ছিল আমাদের হোটেল, আর এদিকে পুরো একদম ভিউ তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ। পুরো সন্ধ্যেবেলায় কিন্তু দারুণ অ্যাম্বিয়েন্স রয়েছে। আর এই যে রোজ রয়েছে এখানে, চোরদা রয়েছে এখানে, আর দাদা রয়েছে এখানে। এখন আমরা দেখতে যাচ্ছি হচ্ছে মাছ। চলো দেখি কি মাছ এখানে পাওয়া যাচ্ছে। বাহ, এ তো পুরো কালারে ভরপুর। এটা কি ফিশ?
Salmon fish.
এটা স্যালমন।
ওইটা ওটা ভোলা ভেটকি আছে, chicken leg piece, chicken stick, একটা টুনা আছে, ওটা ভেটকি আছে, ওটা
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা টুনা।
ওটা ছোট পমফ্রেট, বড় গ্যারেন্টি।
তো সবই কি ফ্রেশ আজকেরই মাছ?
আজকের মাছ পুরো সকালে মাছ ধরে বিকাল দোকান খোলা।
আর এটা হচ্ছে তোমার অক্টোপাস।
অক্টোপাস।
কি খাবে বলো?
অক্টোপাস
অক্টোপাস খাবে? টুনা কোনোদিন খাইনি, টুনা কি খাবে?
হেভি টেস্ট, কাঁটা পাবে না, ব্যাপক টেস্ট।
ঠিক আছে, কি খাবে বলো? হ্যাঁ, মাছ খাবে না? দেখো দীঘাতে সবাই আসে মাছ খেতে, আর এখানে কত মাছ পাওয়া যাচ্ছে। এই যে টুনাটা রয়েছে এটা হচ্ছে 150 টাকায় ওরা রান্না বান্না করে দেবে। বাকি এই যে তুমি এই স্যালমনটা কত?
তার মানে 200।
200 টাকা।
এই মাছের টেস্ট।
দাম কিন্তু মোটামুটি কমই আছে আমার যা মনে হচ্ছে, রিজনেবলই আছে। ওকে চল আমরা ঘুরে আসি। এখনই যদি খাওয়া দাওয়া করিনি তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে, তো একটু হেঁটে আসি। কন্টেন্ট নিতে গেছিলাম, কন্টেন্ট পেয়ে গেছি, এবার বেরিয়ে যাচ্ছি আমরা। একটা জিনিস বলবো, দীঘাতে কিন্তু ক্রাউড একদমই নেই। পুরো যেই দীঘা, যে সমস্ত রাস্তা পুরো ভরপুর, মানে লোকজনে ভরা থাকে, সেই সমস্ত এলাকা পুরো একদম এখন ফাঁকা রয়েছে, কারণ শীতকাল পড়ে গেছে। বাট আমি বলবো এই দীঘাও কিন্তু বেশ ভালোই লাগছে, একটু ফাঁকা রয়েছে, শান্তিতে ঘুরতে পারছি, সেরকম আর কেওস নেই। তো এরকমভাবে ঘুরছি এখন আমরা দীঘা। সামনে যাচ্ছি এখন সমুদ্রের রাস্তা দিয়ে আমরা যাবো যে রাইট সাইডে ঢেউ সাগর বলে একটা জায়গা আছে, ওই জায়গাটা দেখতে। মানে ওখানে একটা পার্ক আছে আর কি, ওখানে বেশ ভালো লাগে বসে থাকতে, চিল করতে। তো এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে সমুদ্রের রাস্তা, সামনে এখানে রয়েছে বিচ, অন্ধকারাচ্ছন্ন পরিবেশ এখানে। তো সেই রাস্তা দিয়ে এখন আমরা হেঁটে যাব। দেখো সবাই ঠান্ডার ভেতরে হুডি পরে, সোয়েটার পরে, সবকিছু পরে এখানে বসে আছে। বাঙালির কাছে সত্যি দীঘা একটা ইমোশন, সেখানে ঠান্ডা পড়ুক কি যাই পড়ুক, সবাই কিন্তু এরকম সমুদ্রের ধারে বসে সমুদ্রের ঠান্ডা হাওয়ার অনুভূতিটা উপভোগ করছে। আর সমুদ্রটা তোমাদের একটু দেখাই কাছ থেকে, এই যে দেখো। চলো, এই যে ঠান্ডা ওয়েদারে এখন দীঘাতে এসে আমরা ফার্স্টে শুরু করেছি চা পান দিয়ে আমাদের আজকে সন্ধ্যেবেলার খাওয়া দাওয়া। লেবু চায় পিঁপড়েও রয়েছে এখানে।
এটা খুব মানে ভালোভাবে বানানো।
বন্ধু চা খাওয়ার পর আমরা কিন্তু চলে এসেছি, মানে এটা হচ্ছে যেখানে নিউ দীঘায় স্নান করতে নামে না যেই জায়গাটায়, সেই পথে আমরা এখন চলে এসেছি। আর এখন এই যে সামনে মার্কেট এলাকার দিকে আমরা যাচ্ছি, কারণ ওল্ড দীঘার ডিস্টেন্স এখান থেকে 2.5 কিলোমিটার, ঠিক আছে, মানে যেতে হবে 2.5 কিলোমিটার, আবার আসতে হবে 2.5 কিলোমিটার, তো 5 কিলোমিটার হাঁটতে হবে। সেটা আজকে আমরা করবো না, সেটা কালকে করবো। আর এখন কিন্তু দীঘা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এই সমস্ত জায়গাগুলো তোমরা একবার দেখো, যারা অনেকদিন হয়ে গেছে দীঘায় আসেনি তারা হয়তো এই দীঘাকে দেখে ভাববে যে না, পুরোপুরি নতুন একটা দীঘায় আমরা ঘুরছি। তো এই যে পুরো মার্কেট এলাকাটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো কত দোকান বাসার এখানে সব বসেছে। হ্যাঁ, কাবাব, মাছ, মাংস সব পাওয়া যাচ্ছে এখানে। ভাই একটা দোকানে আমরা এসেছিলাম, মানে এই দোকানে কি খাবার পাওয়া যায় সেটা দেখার জন্য এসেছিলাম। আবার খাবো হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। দাদার অ্যাক্টিভিটিটা দেখো একবার, এই সাবাস।
নাইস নাইস, নিয়ে যাবো নিয়ে যাবো। তো এখানে দেখছিলাম অনেক খাবার পাওয়া যাচ্ছে, ফ্রেশ খাবার পাওয়া যাচ্ছে, তো ভাবলাম এখান থেকে একটু খাবার কিছু নিয়েই নি। কি খাবে তুমি?
রুটি অ্যান্ড তড়কা।
রুটি তরকা, আমরা চিলি চিকেন আর রুটি। চলো আমরা চিলি চিকেন রুমালি রুটি, আর তুমিও রুমালি রুটি। তো দেখো ঘুরতে গেলে জল জিনিসটা খুব মাস্ট, মানে একদম ঠিকঠাক জল খাওয়া। দেখো কত বড় জলের ড্রাম নিয়ে নিয়েছি আমরা, বিসলেরির 10 লিটারের জলের বোতল নিয়ে নিয়েছি আমরা, জলের ড্রাম, যেটা আমাদের কালকে সারাদিন হয়ে যাবে। আর খাবারও নিয়ে নিয়েছি, এর মধ্যে রুটি তরকা সবকিছু, চিলি চিকেন সবকিছু আছে। তো সুন্দর করে খাবার দাবার খেয়ে আজকে উনো খেলে আমরা আজকে দিনের সমাপ্তটা করবো। আর চলো তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে ঠিক সকালবেলায়।